আমরা বলছি, আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, প্রতিবাদ করব, প্রতিরোধ করব, সর্বশেষ ধ্বংসলীলা শুরু করব, যাতে করে এই জাতীয়তাবাদী দলের মাথার মধ্যে এটা থাকে যে আমরা আমাদের এই কাজটুকু আদায় করে নিতে পারছি, আমাদের অধিকার আদায় করে নিতে পারছি। আন্দোলন সংগ্রাম করতে গেলে সাধারণত সাধারণ মানুষেরই ক্ষতি হয়, কিন্তু এই ক্ষতির পরে যদি একটা বৃহৎ সুখ, বৃহৎ শান্তি, বৃহৎ কিছু আমাদের জন্য প্রতিষ্ঠা নিয়ে আসে, তাহলে আমরা সামান্য ক্ষতি কেন মানব না? সুতরাং আমি বলতে চাই, আমার দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের কাছে, আপনাদেরকে যারা ভুল বুঝিয়ে, মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে আজকে যাকে এখানে মনোনয়ন প্রদান করেছেন, সেই ভুলটাকে আপনারা খুঁজে বের করুন। আপনারা দেখুন, আসুন হোসেনপুরবাসীকে জিজ্ঞাসা করুন, আসুন কিশোরগঞ্জবাসীকে জিজ্ঞাসা করুন। যদি তারা বলে কিশোরগঞ্জ হোসেনপুরবাসী যে মনোনয়ন ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নাই। আর যদি বলে ঠিক নাই, তাহলে পরিবর্তন করতে হবে, করতে হবে, করতেই হবে। তাছাড়া আর কোনো গত্যন্তর নেই, কোনো পথ নেই। আমরা বলছি, আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, প্রতিবাদ করব, প্রতিরোধ করব, সর্বশেষ ধ্বংসলীলা শুরু করব, যাতে করে এই জাতীয়তাবাদী দলের মাথার মধ্যে এটা থাকে যে আমরা আমাদের এই কাজটুকু আদায় করে নিতে পারছি, আমাদের অধিকার আদায় করে নিতে পারছি। বন্ধুরা আমার, আপনারা শুধু আমার কথাই নয়, আপনারা মাঠ জরিপ করেন নিজেরাই। শেষ কথা হলো, যদি আমাদের মধ্যে থেকে একজন যোগ্য প্রার্থীকে আগামী জাতীয় সংসদের পদে, সংসদ সদস্য পদে মনোনয়ন দেওয়া না হয়, তাহলে আপনারা যারা বিএনপি করেন তারা একটু হাত উঠান তো। নামান। তাহলে আপনারা বিএনপি করেন, তাই না? তাহলে বিএনপির প্রার্থী আপনারা তৈরি করে ফেলেন, আপনারাই বিএনপির প্রার্থী তৈরি করেন, আপনারাই ওই প্রার্থীকে ভোট দেন, ওই প্রার্থীকে বিজয়ী করেন আর বলেন যে এটাই বিএনপির প্রার্থী। আমরা প্রস্তুত হয়ে আছি, আমরা মুখিয়ে আছি। আপনারা এখন প্রশ্ন হলো কি যে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমরা একটা প্রোগ্রাম তৈরি করতেছি, ওই তৈরি করার প্রোগ্রামটাকে আপনারা বাস্তবায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নিজে আবেগ আপ্লুত।
আমি 52 বছর বয়সে মানুষের খেদমত করতে চাকরি ছেড়েছিলাম। আজকে আমার 72 বছর বয়স পার হয়ে গেছে, কিন্তু আমি সংসদ সদস্য হতে পারি নাই, আপনাদের কল্যাণে কোনো কাজ করতে পারি নাই। আমি চাই আমার মৃত্যুর আগেও যেন আপনাদের জন্য কিছু ভালো করে মরতে পারি, যাতে কোনোদিন স্মরণ করে আমার মৃত্যুর পর আমার জানাজার মধ্যে আপনারা গিয়ে হাজির হতে পারেন। সকলকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, অবিলম্বে আমাদের দেশ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের তারেক নেতা, দেশ নায়ক তারেক জিয়া আমাদের বাধা বিঘ্নহীন ভাবে আমাদের দেশে আমাদের কাছে ফিরে এসে এই দেশের হাল ধরুন, প্রধানমন্ত্রী হন তিনি, বাংলাদেশের মাহাতেরে মোহাম্মদ হিসেবে নিজেকে প্রকাশ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।